মানে সমস্যা আমি বলবার না আমার টাকাতে নিয়েছি, সমস্যা নেই, সে তো বলে দিবা না, আমি তো বলবানি যে আমার টাকাতে নিছি, কোনো সমস্যা নেই, বলবানি যে সে আমার টাকাতে আমি নিছি, সমস্যা নেই। হ্যাঁ, কোন পাশে? না, সে কাটিং দেন।
রাগের মাছ।
চলে আসো।
100 টাকা দিয়ে একটা মাছ নিলে না, বড়টা থেকে বড় একটা 7 কেজি 8 কেজি ওজন, বুঝলেন নাই? 5-6 কেজি ওজন একটা।
অফিস, গাড়ি কোম্পানিটাও দেখেন উপরে লেখা আছে, গাড়ি কোম্পানির নাম লেখা আছে। নামটা কি আপনারা একটু বলবেন যে এটা কি গাড়ির কোম্পানি। এর ভিতরে কলাম পুরো গাড়ি, সব গাড়ি ভিতরে। এখন ভিতরে আজকে বন্ধ, শুক্রবার তো আজকে বন্ধ আছে, এই জন্য। যেটা কি নাম লেখা আছে, কি গাড়ির কোম্পানি, নতুন শোরুম, একবারে নিউ। এই দেখেন, এই যে কত সুন্দর করে এই যে ভাই গাছ কাটতেছে, কত সুন্দর করে গাছগুলো কাটতেছে দেখেন। এরকম একটা সিন। ওই আমাকে বাঙালি ভাই কাটতেছে। এটা হচ্ছে অফিস, ওই উপরে দেখেন নাম লেখা আছে। হ্যাঁ ঋষি ভাই, ভালো আছেন? এই যে টয়োটো। আর দেখতে থাকেন সামনে কত ধরনের কত কিছু। আসলেই এই যে কি গাছ লাগাইছে, এই গাছগুলো আসলে আমি নিজেও জানি না এগুলো কি গাছ আসলে। এই যে দেখেন সামনে দেখা যাচ্ছে, এই যে ছোট করে, এই যে কাইটে কাইটে বড় দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের দেশে আবার কি গাছ বলে, এই যে এগুলো কি গাছ আপনারা একটু বলতে পারবেন? এগুলো কি গাছ? এগুলো আসলে কি গাছ আমি তো নিজেও জানি না এগুলো কি গাছ আসলে। তবে অনেক সুন্দর লাগছে আসলে, কাইটে কাইটে দিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। সামনে একটা পেট্রোল পাম্প, ওইখানে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প খুব সুন্দর জায়গা পেট্রোল পাম্প। এখান থেকে ঘুরে ওখান থেকে ঘুরে চলে আসবো আসলে, বুঝতে পারছেন? এখান থেকে ঘুরলেই তো এখান থেকে ঘুরে চলে আসবো।